আর চাটুতে ভাজছি তো ওই অহংকারবশত তুমি মানুষকে অবজ্ঞা করো না, পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, অহংকারকারীকে পছন্দ করে না ভগবান। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল সকাল চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। সর্বদেবং যথা সমনিস্ত স্থির ভব তথা দেবী মম জন্মনি জন্ম বিন্দে বিষ্ণু প্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনাম ক্রীড়া সম্ভবাম বিষ্ণু বৃক্ষ বিলাসিনাম। পুজো করবার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ফ্যানটা এখন উপর করে দিলাম, সয়াবিনটা এখন ভিজিয়ে দিয়েছি, চালের জল ধুয়ে রেখেছি, এটা গাছে দেবো বলে।
কফি কাপ
কি করছিস? কাপ এইখানে আছে, ওই দাঁড়া সব দিচ্ছি।
কোথায় ও সত্যানাশ হয়ে গেল।
আজকে আমার বৃহস্পতিবারের পুজো তো করতে দেরি হয়ে গেছে, এখন আমার কফি খাওয়া হয়নি, তনু আবার চলে এসেছে কফি বানাতে, ব্ল্যাক কফি করে দিচ্ছে, ব্ল্যাক কফি। আর আজকে আমাদের তো সয়াবিন দিয়ে তরকারি হচ্ছে, সয়াবিন আলুটাকে একবার শুধু আলুটাকে কষিয়ে নিয়ে সয়াবিনটা এর মধ্যে ঢেলে দেবো। খুব ভালোই হয়েছে।
কেন?
এবারে আমাদের চলে আসবে ওই শিবরাত্রির দিনকে আমরা কুম্ভচারণ করব।
কুম্ভদান করবি? বাবা, তুমি তো খালি খালি বাজে বাজে কথা বলে।
जिस देश में গঙ্গা বহতা হে, কি মজা হচ্ছে।
ধনে পাতা দিবি তো?
ইয়েস, ধনে পাতা দেবো, গরম মশলা দেবো।
আর ফুলটা করবি তো?
হ্যাঁ হ্যাঁ, ফুলটা করবো, ফুলের বড়া হবে আবার।
এইটা ভালো করে কষাবি, নইলে মশলাগুলো থেকে মশলা মশলা গন্ধ ছাড়বে।
হ্যাঁ, এটা কি হলো অন ক্যামেরায় দেখছো? তনু আমাকে রান্না শেখাচ্ছে। তনু হচ্ছে রান্নার দিদিমণি, মাস্টার শেফ। এটাই হয়, ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায় তখন সব দোষ ত্রুটি ধরতে শুরু করে দেয়।
দে চামচ, কাঁটা চামচগুলো তো বসিয়ে দেবো।
কাঁটা চামচ কেন, এমনি চামচেই বলো না বাবা।
বাবা,
চলো
বল।
না খেলাম। লোককে ক্যান্টিনে ছিল।
ব্যাস হয়ে গেল। এটা গ্যাসটা কমিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই, দিয়ে এবার আমি কফিটা খেয়ে নিই। जिस देश में गंगा बहता है। চল আসি।
খাইনি না।
আজকে সকালবেলায় টিফিন হচ্ছে তোমার রুটি হচ্ছে, আর রুটিটাতে একটুখানি বাটার মাখিয়ে নেবো। বাটার মাখিয়ে না রুটিটা খেতে আমার বেশ সুন্দর লাগছে। রুটিতে ঘি মাখিয়ে যেমন খেতে লাগে, বাটার মাখিয়েও সেরকমই খেতে লাগছে। বাটারটা দিয়ে চামচের পিছন দিকটা দিয়ে পুরো রুটিটাতে মাখিয়ে নিয়েছি। আর সাইডে সোয়াবিনের তরকারি হচ্ছে, টিফিনে একটু সোয়াবিনের তরকারি দিয়ে দেবো তনুকে, কলা আছে, সোয়াবিনের তরকারি, রুটি আর কলা। আর আমিও সেম এই টিফিনটাই নিয়ে যাব। এই হলো তনুর সকালের টিফিন। কোথায় যাচ্ছিস?
কোথাও যাইনি।
খেয়ে নে। এখন হচ্ছে তোমার সজনে ফুলের বড়া। কালকে আসার সময় সজনে ফুল নিয়ে এসেছিলাম। এই সময় সজনে ফুল খেতে বলে আর কি, কারণ এটা তো অ্যান্টিবায়োটিক, ওই জন্য সজনে ফুল খেতে বলে। আর চাটুতে ভাজছি তো ওই জন্য তেলটা এক সাইডে হয়ে গেছে বলে মনে হচ্ছে না অনেকটাই তেল দিচ্ছি, তবু ভাজার মতোই দিয়েছি, মানে একদম কম আবার নয়। বড়া একটু আবার তেল না হলে ভাজা যায় না, তাই না? আজকে আন্দুলে বলো আর আমাদের সাঁতরাগাছিতে বলো, চারিদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে পুরো জায়গাটা পুরো অন্ধকারে ঢেকে গেছে, আর আকাশটা কালো হয়ে গেছে। আর এত বৃষ্টি হয়েছে না সাঁতরাগাছিতে পুরো একদম এক হাঁটুর উপরে জল উঠে গেছে। আসার সময় তো প্রচণ্ড কষ্ট হয়েছে, পুরো জুতো ফুতো সব ভিজে গেছে। আর আজকে এত বৃষ্টিতে কোনো স্টুডেন্টও আসে না জানো তো। মানে আমি যদি জানতাম আগে থাকতে হবে, যদিও বলে দিয়েছিল খবরে, কিন্তু ওই তো না গেলে হবে না, যেতেই হলো। কারণ সকাল থেকে যদি বৃষ্টিটা হতো তাহলে আর যেতুম না, বৃষ্টিটা আরম্ভ হয়ে যেত 10টা থেকে, তখন আমি ওখানে পৌঁছে গেছি অলরেডি। ठंडे ठंडे पानी के आइसक्रीम को खाना चाहिए, गाना आए ना आए गाना चाहिए। ওই সাঁতরাগাছিতে কি জল, কি বলবো আর, আমার জুতোটা পুরো ভিজে গেল।
আচ্ছা বলিস না, খুলে ফেলো, দাও দাও, কটা নেবে?
দুধ আছে আর গোপালের খেজুর আছে।
হুম।
বাবা কি কষ্ট, কি একটা জ্বালা হয় সাঁতরাগাছিতে, একটু বৃষ্টি পড়লেই ব্যাস।
ভেতরে ঢোক খোল।
মোজাটা খুলে পাচ্ছি না, আর পাচ্ছি না টানতে।
আচ্ছা।
দেখ না, গোপাল দুপুরবেলা খেয়েছে?
হুম।
ঠিক আছে, তুই হাতটা ধুই, তার আইসক্রিমটা ফ্রিজে ঢোকাতে হবে না, খেয়ে নেবো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আইসক্রিমটা ফ্রিজে খেতে গেলে গান গাইতে গাইতে খেতে হবে।
আচ্ছা।
ওই তোর বড় পিসিমশাই বলতো না, এই তেলটা মাখতে গেলে গান গাইতে গাইতে মাখতে হবে, তবে চুল উঠবে না। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। ঘরে মশা মারা ধূপ জ্বেলেছিস নাকি? জ্বালিস তো? জলের জন্য ফোন করতে হবে, জল নেই, ডাম ফাঁকা, বেসিনে বাসন পড়ে আছে, এসে মাজতে পারতাম কিন্তু আমি মাজিনি। চলো, ডামটা পুরো ফাঁকা, এখানে একটা ডাম বসানো আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে, জয় বজরংবলী, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় বাবা লোকনাথ। আজ বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি, এসে সন্ধে ফন্ধে দিলাম, দিয়ে এসে দিইনি, এসে আইসক্রিম ফাইসক্রিম খেয়ে তারপরে একটুখানি বসেছিলাম, বসে একটু এডিট করছিলাম, করে তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তনু একটু কফি করে দিল, খেলাম, খেয়ে দিয়ে খেলাম, খেয়ে দিয়ে একটু বসে বসে কতটা সময় কাটিয়ে ফেললাম। এবার এখন যাবো, তনু বলে গেল সেদিনকের মতো করে সিঙ্গারা করবে। আমি সেদিনকে একটা সিঙ্গারাটা সে মরমরের মতো হয়ে গেছিলো, পাঁপড় ভাজার মতো, মানে সে হয় না ভেতরে পুরটা ঠিক আছে, মানে ওপরে কোটিংটা কী হচ্ছে সে ভাজা যেমন হয় না, ভাজা হয়ে যাচ্ছে। কিরম ভাজা বলো তো, ডুবো তেলে ভাজার মতো নয় কিন্তু, হ্যাঁ ওই কিরম বলবো, পাঁপড় ভাজা যেমন হয় ওরম পাঁপড় ভাজার মতো কড়মড় কড়মড় করছে। খেতে খুব একটা খারাপ নয়, ভালোই, অয়েল ছাড়া। বলছে করো না করো না, ওরকম খেতে আমার খুব ইচ্ছা করছে। আর আমার কাছে শুধু ফুলকপি এইটুকু পড়ে আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, ভাবছি সব কটাকে একবারে কুচোবো, কুচিয়ে ঘন্ট পাকিয়ে দেবো, দিয়ে ওই দিয়েই পুর ভরে ভরে সিঙ্গারা হয়ে যাবে, এইটাই ভাবছি করবো। তো চলো এখন বাইরে যাই। আর এই বছরে 2025-এ বসন্তকালে এবছর প্রথম বৃষ্টি হলো। বৃষ্টিটা কিন্তু মারাত্মক হয়েছে, দুর্দান্ত বৃষ্টি পড়েছে, এখনও বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। আর সোয়েটারগুলো সব কেচেছিলাম আগের দিনকে, আজকে সব বাইরেটা দিয়ে শুকনো করতে দিয়েছিলাম, তনু আবার সব তুলে রেখেছে। আজকে কড়কড়ে রোদ্দুরটা হলে সোয়েটারগুলো একদম খড়খড়ে হয়ে গিয়ে আলমারিতে উঠে যেত সন্ধ্যাবেলা, কিন্তু এখন চেয়ারে রাখা আছে। আমি বললাম যে বাইরেটা রাখিস না, আবার যদি রাত্রিবেলা বৃষ্টি হয় ঝাপটায় ভিজবে, চেয়ারে রেখে দিয়েছি, কালকে যদি বৃষ্টি না হয় আবার মেলে দেবো। কড়কড়ে রোদ্দুর উঠলে তবে তো বেশ সোয়েটারগুলো একদম খড়মড়ে খড়মড়ে হবে। কদিন ধরে বেশ রোদ্দুর ছিল, আর বলেই ছিল খুব বৃষ্টি হবে। কদিন আগে নাকি খড়গপুরের দিকে নাকি খুব বৃষ্টি হয়েছিল টিভিতে বলছে। আর শুধু টিভিতে না, আমার কয়েকটা স্টুডেন্টও বলছে ম্যাডাম আমাদের ওখানে খুব বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি পর্যন্ত হয়েছে। আমি বলছি আমাদের দিকে হয়নি। তো আজকে আমাদের এখান থেকে যা হয়েছে মানে বলার মতো না। সাঁতরাগাছিতে মানে হাঁটুর থেকে একটু কম জল উঠে ভর্তি, বুটটা পরে গেছে, পুরো বুটটা পুরো ভিজে চান। ভেবেছিলাম আজকে বুটটা পরবো না, কি জানি মাথায় তখন একবার স্ট্রাইক করলো যে বৃষ্টি বৃষ্টি হবে না তো, তারপরে না বুটটা পরে যায়, ছুটে ছুটে ট্রেন ধরি তো, তাতে বুট পরে গেলে সুবিধা হয়। ব্যাস বুট ভিজে একদম ছাপ হয়ে গেছে। চলো, হ্যাঁ, বুট থেকে নিংড়ালে জল বেরোবে পামসুর মতো। এখন এই চায়ের কাপটা এখানে রেখেছি, নিয়ে এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে বাসন আছে, বাসনগুলো মাজবো, মেজে তারপরে তোমার ওই পকোড়া ফকোড়ার ব্যবস্থা করি, কেটে কুটে দিয়ে তারপরে তার কথা হবে। মানে সারাদিনের কি কাজ একরকম থাকে, সকালে কি খাবো, রাত্রিরে কি খাবো, দুপুরে কি খাবো, মানে খাবার যে কি চিন্তা কি বলবো আর। মানে সকালবেলা ঘুম থেকে ভাঙলে মনে হয় যে কালকে কি হবে, আবার রাত ঘুম সকালবেলা খেলাম তো মনে হয় রাতে কি হবে, এইটা যেন একটা বড় বড় চিন্তা না। চলো যাই, আর অনেক অনেক বকবক করলাম আমি, এবার গন্তব্যস্থলের দিকে।
কালকে যখন অফিস থেকে বাড়ি ফিরি তখনই আমি নিয়ে এসেছিলাম আঙুরগুলো, জানো তো, আর ফ্রিজেতে প্যাকেট শুদ্ধই ঢুকিয়ে দিয়েছিলাম। খারাপ হয়নি, মানে ভালো আঙুর তো, আর কিছু ঝরে গেছে, আর এই জন্য আজকে একটু কন্টেনারেতে ঢুকিয়ে আর ফ্রিজে চালান করে দেবো। এখন হচ্ছে সিঙ্গারার পুর, কড়ায় তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা দিয়েছি, আর সবজিগুলোকে একদম ঘুনকুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম কড়াতে। আলু শাড়িটা সেদ্ধ হচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে গেলে এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা এর মধ্যে দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে একদম সিঙ্গারার দারুণ স্বাদের পুর।
দেখো মরমরে কড়মরে হচ্ছে সিঙ্গারা, আর এখানে একটুখানি পুর রেখে দিয়েছি, এটা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর এই যে সস চলে এসছে, এখানে সর্ষের তেলের ডিপে আমাদের, দেখেছো? কিরে সর্ষের তেলের ডিপেটা ওইখানে কেন?
অনেকদিন ধরে তো ছিল।
অনেকদিন ধরে কেন? টমেটো ভাতে মাখার জন্য? তারপরে রান্নাঘরে যাবে না? চলাই খাবি তো চলাই।
ধরে দাও না।
হ্যাঁ দিচ্ছি ওখানেই। আর কি বলছি, মুড়ি খাবি তো? চানাচুর খাবি?
না।
কালকের জন্য একটু ছোলার ডাল ভিজিয়ে দিলাম, বড়া করব। আর এখন রাতের বেলা আবার সেই আগের মতো করে একটু চিয়া সিড ভিজিয়ে দিচ্ছি, কালকে একটু গরম জলে মধু দিয়ে খাবো। আর বাকি রইল তোমার আলমন্ড, ওই তোর তিনটে আমার তিনটে আলমন্ড ভিজিয়ে দিলাম, দিলাম না এখনও দিইনি, দেবো আর কি। হলো, এটা চাপা দিয়ে রাখি, নাহলে আবার টিকটিকি পড়বে এর মধ্যে। এটাকে একটা চাপা দিই। দুধটাকে অলরেডি গরম করে আর দইটাকে এরকম কাপে করে রেখে দিয়েছি। দেখো কত জল বেরিয়েছে দেখছো, দই থেকে স্বাভাবিকভাবেই জল বেরোয়। এখানে এই যে সবজিগুলো সিঙ্গারা তৈরি করেছিলাম, তার জন্য এই বাঁধাকপি আর গাজর, সামান্য একটুখানি ফুলকপি দিয়েছিলাম। ফুলকপি ছিল না, খুব সামান্য ছিল, মানে দুখানা এরকম ফুলের টুকরো ছিল। এগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এইগুলো তো বাইরে রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে, জন্য এর মধ্যে রেখে আর ফ্রিজে এখন পুরে দেবো।
চাউমিন ফাউমিন করলে এরকম কন্টেনার করে কেটে রেখে দিলে না তোমার এর সময় সুবিধা হয়। অফিস যাওয়ার আগে যদি মনে হয় খেতে ইচ্ছা করছে, নিয়ে যেতে ইচ্ছা করছে, তনুর জন্য বানাতে ইচ্ছা করছে, তাহলে এটাতে এরম করে রাখলে খুব সুবিধা হয়, তাই না? মানে কাজটা আর কি একটু এগিয়ে থাকবে।
রাতেরবেলা সব বাসন ফাসন মাজা হয়ে গেছে। এইটাতে ডিম রাখতাম, ডিমটা ফুরিয়ে গেছে, ওই জন্য জায়গাটা ফেলে দিলাম। আর এই বাসন মেজে রান্নাঘরের গ্যাস ফ্যাস পরিষ্কার করে খালি দুধটা এখনও দইটা পাততে হবে, আর ব্যাস সব হয়ে গেছে, চাপাচুপি দেওয়া কাজ শেষ হয়ে গেছে। আর সোয়েটারগুলো খালি চেয়ারে রেখেছি, ওগুলো এখন কোথায় রাখবো, ওগুলো শুকনো মানে হয় না কড়কড়ে ভাবটা হয়নি। আর বাকি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ছাতাটা এখনও মেলা আছে। তনু নিয়ে এসে না ওইখানে রেখে দিয়েছিল, মেলে দেয়নি। আমি বললাম যে ছাতাটা তো মেলে দিবি, পচে যাবে তো নাহলে কাপড়টা, ওই জন্য আমি আবার এখন মেলে দিলাম। তো চলো মোটামুটিভাবে সব কাজকর্ম সব শেষ হয়ে গেছে। আর বৃষ্টির ওয়েদার তো বেশ ভালো, ঘুম ঘুম পাচ্ছে। আর এমনিতে বড্ড রাত্রির হয়ে যায় তো শুতে, আর শরীরটা এক এক সময় মানে সকালবেলা ঘুম ভাঙলেও যেন মনে হয় না যে ঘুম থেকে উঠি, মনে হয় চোখটা এরম টেনে ধরে থাকে একদম, মানে চোখটা খুলতে পারি না। এক এক সময় এরাম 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 করি, তারপরে গিয়ে চোখটা খোলে। এত রাত্রিরে শুই চোখটা ঠিক দেয় না। আসল কথা পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর বন্ধুরা যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, আর লাইক করতে কিন্তু ভুলে যেও না তোমরা, ঠিক আছে? আজকে রাখি তাহলে, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে।
কথা বলতে বলতে দেখি না খুব ভিডিওটা শেষ করার পর দেখি দইটা মানে দুধটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, আর দইটা দেখো একদম মানে জলটা পুরো ঝরে গেছে। এইভাবে এটাকে একটুখানি এ করে নিয়ে এটার মধ্যে দুধটাকে ঢেলে দেবো, বুঝলে তো? তাহলে দইটা খুব সুন্দর হবে, একদম দোকানের মতো হবে খেতে। আর এর মধ্যে যদি একটু মিষ্টি দিতে চাই মিষ্টিও দিতে পারি আমরা। আমি সাধারণত সুগার ফ্রি চিনি দিই। ওইটা একটু সামান্য এলাচের গুঁড়ো একটু দিয়ে দেবো, ব্যাস আর লাগবে না জন্য। দিয়ে আর একবার ভালো করে এর মধ্যে গুলিয়ে দিতে হবে। দুধটার সঙ্গে দইটার সঙ্গে যত ভালোভাবে মিশে যাবে তত দইটা ভালোভাবে বসবে। ব্যাস হয়ে গেছে। হ্যাঁ ঢাকা হয়ে গেল। এর মধ্যে থেকে যে সরটা থাকে এরকম চেটে চেটে খেতে খুব ভালো লাগে আমার। খেয়ে এই বাটিটা এখন জলে ভিজিয়ে দেবো, কালকে সকালবেলা মাজবো।